আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি নিত্যদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকো বন্ধুরা। তো আজকে একটু ব্যতিক্রম একটি ভিডিও নিয়ে রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম, দেখতে থাকো বন্ধুরা। আজকে তোমাদের মাঝে তুলে ধরছি বেঁচে যাওয়া কিংবা হচ্ছে বাসি খিচুড়ি দিয়ে মজাদার একটি রেসিপি। এটাকে হচ্ছে আমরা বলি আমাদের আঞ্চলিক ভাষায় চুকাজা। তো এই গতকালকে হচ্ছে আমি খিচুড়ি রান্না করেছিলাম। এই চুকাজা রান্না করব বলে আমি ফ্রিজে রেখে দেইনি, ঢেকে রেখে দিয়েছিলাম। দেখে বুঝতে পারছো একটু ঘেমে ঘেমে গেছে। তো পুরোপুরি গলে যায়নি বা গন্ধও হয়নি, যেহেতু গতকালকের খিচুড়িটা ছিল। তো খিচুড়ির ভিতরে কিন্তু সব ধরনের মশলাই ছিল। আমি মুরগির গোশ দিয়ে রান্না করেছিলাম। এখন দিয়ে দিচ্ছি এর মাঝে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে খুব ভালো করে চটকে নিতে হবে, দানা দানা যেন না থাকে। জানি না এই রেসিপিটা আমার বন্ধুরা চেনো কিনা, আমার বিশ্বাস অনেক বন্ধুরা চেনো, খেয়েছো, অনেকে চেনো না। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার যখন ইচ্ছা হয় যে আমি চুকাজা রান্না করে খাবো, তো আমি খিচুড়ি রান্না করে গরম গরম খিচুড়িকে আমি এত ঢেকে রাখি, পরের দিন হচ্ছে আবার এরকম করে রান্না করে আমি খেয়ে নিই। আমার কাছে ভীষণ ভালো লাগে। তো ভালো করে চটকে নিয়েছি, এবার হচ্ছে পানি দিয়ে আবার একটু চটকে নিতে হবে। এবার চলে যাচ্ছি রান্নাতে। তবে এই চুকাজাটা রান্না করতে হলে একটু সময় নিয়ে রান্না করতে হবে, এটাকে খুব ভালো করে কুক করতে হবে আর অনবরত নাড়তে হবে, না হলে খুব সহজেই এটা নিচ থেকে লেগে যায়। এটা পোড়ানোর জন্য এখানে নিয়েছি দেখো ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজ এবং হচ্ছে আদা। ওদিকে রান্না হতে থাক, এদিকে হচ্ছে পুরনের সব কিছু আমি রেডি করে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ কুচি করে নেব। তোমরা দেখে বুঝতে পারবে এটা কি সত্যি ভালো লাগে খেতে না লাগবে না, তো রান্না দেখেই বোঝা যায়। আর অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা, এই খাবারটা তোমরা কে বা কারা খেয়েছো বা এখনও পছন্দ করো। অনেক বন্ধুরাই ভাবতে পারো, বলতে পারো চুকাজা বাসি খিচুড়ির একটা রেসিপি এটা কি করে দিল। তো আমি মনে করি যে খাবারটা আমি তৃপ্তি সহকারে খেতে পারি, আমার পছন্দ এবং ভালো লাগে, সেটা কেন আমি আমার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারবো না। তো আমার বিশ্বাস অনেক বন্ধুরা এই খাবারটাকে চেনো এবং খেয়েছো বা পছন্দ করো। আবার অনেকে হচ্ছে লজ্জা পেয়ে কারোর সামনে বলতেও পারো না। তো যাই হোক, এক এক করে সব উপকরণকে আমি রেডি করে নিচ্ছি।
আমার ভিডিও যদি আমার বন্ধুদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। নতুন বন্ধু যারা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এই তো দেখো প্রায় আমার রান্না শেষের দিকে, পানিটা কিন্তু অনেক কমে গেছে। আরও 5 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নেব। এখানে আমি পুরোনায় সব কিছু রেডি করে নিয়েছি। দেখো পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ, ধনিয়া পাতা কুচি, আদা কুচি, কালো জিরা, জিরা এবং হচ্ছে সরিষা। নিয়েছি দুটো তেজপাতা। এবার হচ্ছে পুরন দিয়ে নেব। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেজপাতা। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং হচ্ছে আদা কুচিটাকে লাল লাল করে ভেজে নেব। রেসিপিটি দেখে অবশ্যই আমার বন্ধুরা তোমরা সত্য কথা বলবে, কে কে এই খাবারটা খেয়েছো বা এখনও পছন্দ করো। তো আদা, রসুন, পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নিয়ে এবার হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিলাম কয়েকটা, এগুলোকে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কালো জিরা, জিরা এবং সরিষা। এগুলো কিন্তু বন্ধুরা পরেই দিতে হয়, অনেকেই জানো অনেকে জানো না। একসঙ্গে দিলে কি হবে, এগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি যে খিচুড়ি দিয়ে রান্না করলাম এটা চাইলেও হচ্ছে আমি মেখে খেলে খেতে পারতাম, অতটা গলে যায়নি। তো ফোড়ন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটার নাম হচ্ছে চুকাজা, তো একটু টক বা চুকা না হলে কি ভালো লাগবে, এজন্য হচ্ছে এখানে আমি একটা লেবু পুরোটাই দিয়ে দিচ্ছি। এতে করে একটু টক টক হবে, ভালো লাগবে খেতে। তো লেবুটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি পরিবেশন করে নেব।
এই তো দেখো আমার চুকা জায়ের ফাইনাল লুক কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাতে ভুলো না। আর এই ভিডিও দেখে তোমাদের প্রত্যেকের সুন্দর সুন্দর মন্তব্য কমেন্ট বক্সে রেখে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার সকল বন্ধুদের শুভকামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।